তৈরি করব পেঁপে আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। খেতে অপূর্ব হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই বাটিতে দেশি মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এরপর মাংস ধুয়ে নিয়ে ম্যারিনেট করে নেব। এইভাবে ম্যারিনেট করার পর 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। পরিষ্কার জলে মাংস ধুয়ে নিয়েছি। প্রায় 1 কাপ মতো ফ্রেশ টক দই দিয়ে দিচ্ছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ ও 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে হাতে করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে হাতে করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা মতো রেখে দেব। টক দইটা ফ্রেশ ব্যবহার করলে ভালো হয়, চেষ্টা করবেন টক দই ফ্রেশ ব্যবহার করার। এরপর ঢাকা দিয়ে 1 ঘন্টা এইভাবে রেখে দেব। অপরদিকে দেখুন, পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, আলুও কেটে জলে এইভাবে রেখে দিয়েছি। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে কেটে রাখা পেঁপে ও আলু দিয়ে পেঁপে আলু ভালো করে ভেজে নেব। লবণ ছাড়াই এইভাবে পেঁপে আলু ভেজে নিচ্ছি। দেখুন, ভাজতে ভাজতে পেঁপে ও আলুতে হালকা একটা রং ধরে এসেছে। পেঁপে আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। পেঁপে আলু ভাজার অবশিষ্ট তেলেই আবারও 1 চামচ তেল দিয়ে তেল গরম হলে গোটা গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ ও দু আধখানা করা তেজপাতা। গোটা মশলা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে লবণ মিক্স করে অনবরত নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ নাড়াচাড়া করতে করতে অনেকটাই সফট হয়ে এসছে এবং দেখেই বুঝতে পারছেন গোল্ডেন ব্রাউন কালার পেঁয়াজে ধরে এসছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। প্রায় 2 চামচ মতো বেটে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টকেও ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি কালারের জন্য, ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সামান্য মিক্সিং জার ধোয়া জল দিয়ে মশলা কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দেব ম্যারিনেট করা মাংস। যেহেতু টক দই দিয়ে মাংস ম্যারিনেট করেছি, গ্যাসের ফ্লেম লোতে রেখেই মাংসটা দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি অনবরত নাড়াচাড়া করে। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বাইরে বৃষ্টি পড়ছে। এরপর মিনিট 10 পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে বারে বারে ঢাকা খুলে ও ঢাকা দিয়ে মাংসকে কষিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও পেঁপে। ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁপে দেওয়ার ফলে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে মিক্স করে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বৃষ্টির দিনে তৈরি করছি পেঁপে দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। দেখুন আবারও ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে মাংস কষিয়ে নেওয়ার পর এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন মাংসের জল শুকিয়ে এসছে। মাংস প্রায় এখানে 70% মতো সেদ্ধ হয়ে গেছে। অপরদিকে জল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি মাংসের ওপর গরম জল। গরম জল দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে মাংস সেদ্ধ করে নেব। এইভাবে আজকে দেশি মুরগির মাংসের ঝোল পেঁপে দিয়ে আমি তৈরি করেছি। খেতে দুর্দান্ত হয়েছিল। দেখুন স্টিমটা যাতে না বেরিয়ে যায় তার জন্য একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এইভাবে মাংস সেদ্ধ করে নিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে ও গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।